আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা এই উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস পরীক্ষায় আজকে অংশগ্রহণ করেছেন তারা অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন, ভাইয়া কাট মার্কস কত হতে পারে উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস পরীক্ষায়? তো আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড কন্টেন্ট গুলো সবার আগে পেতে। ওকে, তো উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর প্রশ্ন দেখে আমার যা মনে হইলো এবং অনেকে আমার আশেপাশে অনেকে পরীক্ষা দিছে, তাদের কাছ থেকে আমি আলোচনা করলাম, আলোচনা করে যা বুঝতে পারলাম পরীক্ষা কিন্তু বেশি হার্ডও হয়নি আবার বেশি সহজও হয়নি, মিডিওকার লেভেলের প্রশ্ন হয়েছে এবার উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস পরীক্ষায়। ওকে, তো কাট মার্কস যতটুকু আমার মনে হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ এর মধ্যে থাকবে। ওকে, তো যারা একশো চল্লিশ থেকে একশো পঁয়ত্রিশের মধ্যে মার্কস পাবেন তারা নিশ্চিত চাকরি পেয়ে যাবেন এবার বলে আমার মনে হচ্ছে। ওকে, তো এই ধরে রাখতে পারেন আপনারা একশো চল্লিশ, একশো চল্লিশ হচ্ছে এই উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর কাট মার্কস। ওকে, এখন থেকে কিন্তু প্রতিটা বিসিএস পরীক্ষায় দেখতেছি ডিপ থেকে প্রশ্ন হচ্ছে, একেবারে গভীরভাবে প্রশ্ন করা হচ্ছে, আগের মতো আর কিন্তু প্রশ্ন প্যাটার্ন নাই। ঠিক আছে, এখন যারা শুধুমাত্র প্রিলি বেস প্রস্তুতি নেবে তারা কিন্তু চাকরি পাবে না। এখন থেকে আপনাদের রিটেন বেস প্রস্তুতি নিতে হবে, প্রিলির পাশাপাশি আপনাকে রিটেনের প্রিপারেশন একসাথে নিতে হবে। যারা এই কাজটা করতে পারবে তারাই কিন্তু প্রিলি টিকবে। ঠিক আছে, প্রিলি পাস করা কিন্তু আগের চেয়ে একটু ডিফিকাল্ট হয়ে গেছে, নতুনদের জন্য কিন্তু এখন প্রিলি পাস করা খুব টাফ। ঠিক আছে, তাই আমি বলবো যারা পঞ্চাশতম বিসিএস এর জন্য একেবারে ফুল দমে প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই রিটেন বেসড প্রিপারেশন নেবেন, তাহলে দেখবেন আপনার প্রিলি পাস করার চান্স অনেক বেশি থাকবে। এখন কিন্তু যতগুলো পদ সংখ্যায় সার্কুলারটা আসতেছে তার কিন্তু তিন থেকে চার গুণ প্রিলি টিকাচ্ছে। সো আপনাকে অবশ্যই বুঝতে হবে এখন আপনাদেরকে রিটেন বেস প্রস্তুতি নিতে হবে। ঠিক আছে, আগে আমরা পড়তাম রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসগুলো কি কি, সেগুলোর নাম মুখস্থ রাখতাম। এখন কিন্তু উপন্যাসগুলো আপনাকে ভালোভাবে পড়তে হবে, শুধু উপন্যাসগুলোর নাম জেনে রাখলে হবে না। ঠিক আছে, একেবারে রিটেন বেস প্রিপারেশন নিতে হবে আপনাদেরকে, তাহলে কিন্তু আপনারা বিসিএস এ ভালো করতে পারবেন। তো যারা যারা পঞ্চাশতম বিসিএস কে টার্গেট করে পড়াশোনা করতেছেন তাদের বলবো আপনারা রিটেন বেস প্রস্তুতি নেন, আপনাদের কিন্তু হাতে বেশি সময় নাই। আমার যতটুকু মনে হচ্ছে ফেব্রুয়ারিতে প্রিলি পরীক্ষা হবে না, কারণ সামনে নির্বাচন। তো আপনারা মিনিমাম পাঁচ মাসের মতো সময় পাবেন। তো আপনাদের হাতে কিন্তু মোটামুটি ভালো সময় আছে, ধরে নিলাম পাঁচ মাস সময় রয়েছে আবেদনের আগ পর্যন্ত। ঠিক আছে, তো আপনারা কি করবেন, এই পাঁচটা মাস ভালোভাবে রিটেন বেস প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন। প্রথমে আপনারা কি করবেন জানেন, প্রথমে একটা আপনারা রিটেনের ডাইজেস্ট কিনে নেবেন, পুরোনো রিটেন বেস ডাইজেস্ট কিনে নেবেন, ডাইজেস্টটা ভালোভাবে শেষ করবেন, ভালোভাবে এ টু জেড রিডিং করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন রিটেনে কি রকম প্রশ্ন আসে। তারপর ওইভাবে আপনারা রিটেন বেস প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন। কিভাবে আপনারা Preli plus written combined preparation নেবেন, এই টপিকে অলরেডি একটা আমি ভিডিও তৈরি করে ফেলেছি। যদি আপনারা ওই ভিডিওটি দেখে না আসেন, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, অথবা আপনারা সামনে ওই টপিক একটা ভিডিও পাবেন, আমি আবার ওই টপিক একটা ভিডিও বানাবো যাতে আপনাদের উপকার হয়। ওকে, তো আবারও বলে দিচ্ছি, এবার উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর কাট মার্কস হবে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশের মধ্যে। ওকে, তো যারা যারা একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ পাবেন তারা ধরে নিতে পারেন আপনারা চাকরিটা পেয়ে যাবেন। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা কিন্তু মাস্ট, এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড কন্টেন্ট গুলো সবার আগে পেতে। এছাড়া আমার সাথে সরাসরি যুক্ত থাকতে চাইলে আমার সাথে, তাহলে আপনারা আমার ফেসবুক পেজটাকে ফলো করতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করবেন Aman Er Platform, এটা লিখে সার্চ করলে আপনারা আমার ফেসবুক পেজটাকে পেয়ে যাবেন। ওইখানে কিন্তু আমি গুরুত্বপূর্ণ পোস্ট করে থাকি গভর্নমেন্ট জব রিলেটেড। এছাড়া আমি যেভাবে নোট করে পড়াশোনা করি ওই নোটগুলোও কিন্তু আমি আমার ফেসবুক পেজে ডেইলি পোস্ট করে শেয়ার করতে থাকি। ওকে, তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না, লিঙ্ক আবার বলে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওকে, তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা শেষ করবেন। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।